এই ছোট্ট অ্যাডাপ্টারটা নাকি এই যে ক্যাবল আছে এই ক্যাবলের সমান অথবা ক্ষেত্র বিশেষে নাকি এর থেকেও বেশি স্পিড দিতে সক্ষম। তো এমনটাই বেশ কিছুদিন থেকে একটা অ্যাডে আমি দেখতেছি। তো আজকে আমরা দেখব যে এই যে ছোট্ট একটা অ্যাডাপ্টার আছে এই অ্যাডাপ্টারটা কতটা ভালো পারফর্ম করে, এই অ্যাডাপ্টারটা কি এই যে ইথারনেট ক্যাবলগুলো আছে এই ক্যাবলকে টক্কর দেওয়ার ক্ষমতা রাখে কিনা। তো আজকের এই ভিডিওটা শেষ হতে হতে আপনি এই যে ছোট্ট ডিভাইসটা আছে এইটা সম্পর্কে মোটামুটি বিস্তারিত জেনে যাবেন। তো wasting any single of second, let's start. তো আমার হাতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটি হলো গিয়ে একটি ডুয়াল ব্যান্ডের WiFi এবং bluetooth adapter. এটার ভিতরে নাকি WiFi টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগাহার্টজ দুইটা দেওয়া আছে, তার সাথে নাকি এটার মাধ্যমে আপনি ব্লুটুথও ইউজ করতে পারবেন। আমরা যারা ল্যাপটপ এবং পিসি ইউজ করে থাকি তারা জানি আমাদের জন্য WiFi এবং ব্লুটুথ কতটা গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের ল্যাপটপ অথবা পিসিতে যদি WiFi অথবা ব্লুটুথ না থাকে সেক্ষেত্রে আমাদের এরকম একটা ইথারনেট ক্যাবল ইউজ করতে হয়। তো এই ক্যাবলটা ইউজ করা কিন্তু বেশ প্যারাদায়ক। যদি পিসিতে ইউজ করতে হয় সেক্ষেত্রে কিছুটা তো মানা যায়, এবং যদি ল্যাপটপ ইউজ করতে হয় তাহলে এই ল্যাপটপে ক্যাবল ইউজ করা যে কতটা ঝামেলা সেটা আপনি ভালোই জানেন। আর পিসিতে ইউজ করতে গেলেও এই কেবল তো মোটামুটি প্যারা দিবেই, কারণ বাসার ভিতরে একটা অবাঞ্ছিত তার থাকে, সেটার একটা প্যারা, তাছাড়া ভাই তারের প্যারা তো থাকেই। তো এটাকে ফেলে দিয়ে আপনি চাইলে এরকম ছোট্ট একটি WiFi ডিভাইস ইউজ করতে পারেন। কিন্তু কথা হচ্ছে এটা কি আসলেই ভালো পারফরমেন্স করে কি না, তো সেটা আমরা অবশ্যই চেক করব। তো চেক করার জন্য অবশ্যই এটাকে আনবক্সিং করতে হবে। তো চলুন দেখি এটার ভিতরে কি দেওয়া আছে। আসলে এটার প্যাকেটটা তো ট্রান্সপারেন্ট, তো মনে হচ্ছে যে প্যাকেটের ভিতরে কিছুই নেই। তো ফার্স্টে যদি আমরা প্যাকেটটা খুলি তাহলে এটার পিছনে যে একটা কাগজের মতো আছে সেটা তো পাবো, কিন্তু কাহিনী এখানে শেষ নয়। এটার ভিতরে একটি ইউজার ম্যানুয়ালও দেওয়া আছে। তো GearUP এখানে ইউজার ম্যানুয়াল দিতে কিন্তু একদমই কিপটামি করে নাই, কারণ যারা একটু প্রফেশনাল বা ভালো ব্র্যান্ড তারা কখনো ইউজার ম্যানুয়াল দিতে কিপটামি করে না। তো ভিতরে পেয়ে যাবেন একটি ইউজার ম্যানুয়াল, এটার ভিতরে দেওয়া আছে এটা কীভাবে ইনস্টল করবেন, এটা কীভাবে ইউজ করবেন এইসব। তো সেগুলো আপনাদের দেখার কোনো প্রয়োজন নেই, ইউজার ম্যানুয়ালটা ফেলে দেন, কারণ আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এটা কীভাবে ইউজ করতে হয়। তো সাবধানে প্যাকেটের ভিতর থেকে আমরা অ্যাডাপ্টারটি বের করে নেব, কারণ অ্যাডাপ্টারটি অনেক ছোট, যদি একবার নিচে পড়ে যায় তো হারিয়ে যাওয়ার চান্স কিন্তু অনেক বেশি। তো অ্যাডাপ্টারটা যদি আমি দেখাই আমার এক করের থেকে একটু বেশি, তো খুবই ছোট সাইজের একটা অ্যাডাপ্টার। তো এটা পিসির সাথে কিভাবে ইউজ করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। আপনি আপনার ল্যাপটপ অথবা পিসির যে ইউএসবি পোর্টগুলো আছে সেখানে যদি এটা ইনসার্ট করে দেন বা সেখানে যদি এটি লাগান তাহলে দেখবেন একটা পপ আপ চলে এসেছে। যদি পপ আপ না আসে তাহলে আপনি আপনার যে my computer আছে বা দিস পিসি আছে সেখানে চলে যেতে পারেন। সেখানে একটা ফোল্ডার অথবা ড্রাইভারের মতো দেখবেন, সেটাই যদি ডাবল ক্লিক করেন তাহলে ইনস্টলের জন্য আপনার কাছে একটা পারমিশন চাবে, সেই পারমিশনটা ইয়েস বা ওকে করে দিবেন, তাহলে এটা কিন্তু আপনার ডিভাইসে ইনস্টল হয়ে যাবে। এটা ড্রাইভার ইনস্টল কিন্তু এতটুকুই সিম্পল, মানে জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমে এটা ড্রাইভারটা আপনি আপনার পিসিতে ইনস্টল করে ফেলতে পারলেন। এটা ব্যবহার করার জন্য আর কোনো ঝামেলা নাই। এখন আপনার পিসি অথবা ল্যাপটপ ব্লুটুথ এবং ওয়াইফাই ইউজ করার জন্য একদম রেডি। আপনি চাইলে এখন আপনার পিসিতে ওয়াইফাই এবং ব্লুটুথ, আপনার ল্যাপটপে ওয়াইফাই এবং ব্লুটুথ দুটোটাই কিন্তু ইউজ করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু ওয়াইফাই ফাইভ দেওয়া আছে এবং ব্লুটুথ ফাইভ দেওয়া আছে, মানে একদম যেটা WiFi latest technology five gigahertz সেটা কিন্তু দেওয়া আছে। আপনার পিসি অথবা ল্যাপটপে যদি ওয়াইফাই বা ব্লুটুথ কোনো কারণে না থাকে সেক্ষেত্রে আপনার কোনো চিন্তার বিষয় নাই। আপনার ল্যাপটপ অথবা পিসিতে যদি ওয়াইফাই থাকে এবং সেটার স্পিড যদি ভালো না পান, এই ডিভাইসটা ইউজ করে কিন্তু আপনি ভালো স্পিড পেতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের যে ইথারনেট পোর্টটা থাকে সেটা ভালো থাকে না, অথবা কোনো কারণে ইথারনেটের কেবলটা থেকে আমরা ভালো স্পিড পাই না, সেক্ষেত্রে এই যে ডিভাইসটা আছে এটার মাধ্যমে কিন্তু আপনি একটা ভালো স্পিড পেতে পারেন। অথবা আপনার ল্যাপটপ অথবা পিসিতে যদি কোনো কারণে ওয়াইফাই এবং ব্লুটুথ কোনোটা কাজও না করে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ডিভাইসটা ইউজ করে আপনি আপনার পিসি অথবা ল্যাপটপে ব্লুটুথ এবং ওয়াইফাই দুইটাই কিন্তু ইউজ করতে পারবেন। তো দুঃখের বিষয় হলো গিয়ে এটা উইন্ডোজ কম্পিউটার বা উইন্ডোজ ল্যাপটপ ছাড়া অন্য কোনো ডিভাইস ইউজ করা যায় না। মানে আপনি চাইলে স্মার্ট টিভি অথবা ম্যাকবুক অথবা আপেলের মানে যারা বড়লোক সেরকম কোনো ডিভাইস ইউজ করতে পারবেন না। এটা শুধুমাত্র উইন্ডোজ ল্যাপটপ অথবা পিসির জন্য কমফোর্টেবল। তো চলুন বেশি বকবক না করে এক নজরে এটার স্পিড টেস্ট করে নিই এবং দেখি যে এটার স্পিড কতটা ভালো।
এখন আমরা আমাদের পিসি স্ক্রিনে চলে এসেছি। নিচে যদি দেখেন এখানে কোনো ওয়াইফাই অথবা ব্লুটুথ কিন্তু নেই এবং আমাদের যে ইথারনেট কেবল আছে সেটার চিহ্নটা দেওয়া। তো এখন যদি আমরা স্পিডটা টেস্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এটার ইথারনেট কেবল দিয়ে ডাউনলোড স্পিডটা প্রায় নব্বই বা উননব্বইয়ের কাছাকাছি এরকম একটা স্পিড পাচ্ছে আমাদের যে ইথারনেট কেবল আছে সেটা দিয়ে। তো ইথারনেট কেবলে হয় কি যে ল্যাগিংস যেটা আছে সেই ল্যাগিংসটা কিন্তু থাকে না। ওয়াইফাইতে আপনার যদি রুম থাকে, রুমের যে দেওয়ালের একটা বাধা, তারপরে বিভিন্ন জিনিসের বাধা পড়তে পারে, বাট ক্যাবলে কিন্তু সেই বাধাটা পড়ে না। বাট ক্যাবল কিন্তু সর্বোচ্চ পঞ্চান্ন মিলিমিটার পর্যন্ত ইউজ করা যায়, যেটা ক্যাট সিক্স আছে। আর আমরা যদি এটা আপলোড স্পিড দেখি তো আপলোড স্পিড এটাই প্রায় নাইনটি ফোর নাইনটি ফাইভ এরকম। তো এখানে আপলোড স্পিড দেখাচ্ছে নাইনটি ফোর। তো এখন আমরা যদি এই ডিভাইসটা লাগিয়ে দেই বা অ্যাডাপ্টারটা যদি আমাদের পিসিতে লাগাই, তো দেখেন এখানে একটা ইন্ডিকেটর দেওয়া আছে যেটার মাধ্যমে আমরা বুঝতে পারি যেটা হ্যাঁ চলতেছে বা এটা কানেক্ট আছে। তো এখন দেখেন আমাদের নিচে কিন্তু ওয়াইফাই এবং ব্লুটুথ দুটোটাই চলে এসেছে। আমরা চাইলে এখন ওয়াইফাই এবং ব্লুটুথ দুটোটাই ইউজ করতে পারবো। আমার ওয়াইফাই এটার সাথে কানেক্ট করে নিয়েছি। তো এখন আমরা স্পিডটা টেস্ট করব এবং দেখবো যেটা কেমন পারফরমেন্স পায়। তো আমরা এই ডিভাইসটা বা এই অ্যাডাপ্টারটার মাধ্যমে যদি স্পিডটা টেস্ট করি তাহলে এটা দেখতে পাচ্ছেন প্রায় সেভেন্টি থ্রি বা সেভেন্টি ফোর এরকম স্পিড পাচ্ছে বা সেভেন্টি ফাইভ সিক্স এরকম চলে যাচ্ছে। তো আপনার যদি বাসায় একটু নিরিবিলি থাকে বা ওয়াইফাইয়ের মাঝখানে বা ওয়াইফাই যে অ্যাডাপ্টার আছে সেই ওয়াইফাই অ্যাডাপ্টার থেকে যে রাউটারের মাঝখানে যদি কোনো বাধা না থাকে সেক্ষেত্রে ভালো স্পিড পায়। আর আমার রাউটার যেহেতু টু পয়েন্ট ফোর গিগাহার্জের, তো এই কারণে আমি ফাইভ গিগাহার্জ ইউজ করতে পারতেছি না অ্যাডাপ্টারটা দিয়ে। যদি ফাইভ গিগাহার্জ ইউজ করতে পারি তাহলে আরও অনেক বেশি স্পিড কিন্তু পাওয়া যেত। তো ডাউনলোড আপলোড স্পিডটা দেখেন, এখন আপলোড স্পিডটা কিন্তু প্রায় চুরানব্বইয়ের মতো পেয়েছি আমরা, আর ডাউনলোড স্পিডটা ছিয়াত্তরের মতো।
তো বুঝতে পারলেন যে এই যে ডিভাইসটা এটা কিন্তু প্রায় ইথারনেট ক্যাবল যে আছে সেটাকে টক্কর দিতে সক্ষম। তো আমার রাউটারে যেহেতু বাই ফাইভ গিগাহার্টজ নাই, তো আমি ফাইভ গিগাহার্টজটা টেস্ট করতে পারিনি। যদি ফাইভ গিগাহার্টজটা থাকতো তাহলে অবশ্যই এটা ফাইভ গিগাহার্টজ থেকে আরও বেশি স্পিড পেতাম আমরা। তবে আমরা যতটুকু টেস্ট করেছি তাতে এটা ইথারনেট ক্যাবলের সমান সমান স্পিড দেয়, মানে এখন থেকে আমার আর ক্যাবলের কোনো প্রয়োজন হবে না। তো আপনি চাইলে এরকম একটা ছোট্ট ডিভাইস কিনে নিতে পারেন। আমি এটা নিয়েছি জুমিশ গ্যাজেট থেকে। তো জুমিশ গ্যাজেটের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, একটু কষ্ট করে চেক আউট করে নিতে পারেন। আর জুমিশ গ্যাজেট কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে এবং তাদের প্রোডাক্টগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হয়। তো আজকের ভিডিওটা পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগে নাই। যদি ভালো লাগে নাই থাকে তাহলে অবশ্যই ডিসলাইক দিয়ে যেতে পারেন, কমেন্টে বলে যেতে পারেন কেন ভিডিওটা ভালো লাগেনি। আর এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো একদম করবেন না। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এই অ্যাডাপ্টারটা ইউজ করবেন। তো আসসালামু আলাইকুম।